নমস্কার বন্ধুরা, Dipa's Vlog-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত আর অনেক ভালোবাসা। যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে অনেক দিন পর এভাবে ব্লগ ভিডিও শ্যুট করছি না। আমি না প্রত্যেক দিনই ভাবি যে ভিডিও করব করব করব, কিন্তু একদিন আমার ভিডিও করা হয় না, ভিডিও শ্যুটও করা হয় না। তাই আজকে যেহেতু আমি ভিডিওটা করছি, আর কি বলতো, শীত তো পড়েই গেছে, তোমরা সবাই জানো। আর শীতের মধ্যে সবথেকে মজার জিনিস হচ্ছে পিকনিক। আর আজকে না আমরা সেই পিকনিকটাই করছি। এখানে দেখো, এখানে আমাদের পিকনিকের জন্য উনুন তৈরি করা হচ্ছে। দুই বোন মিলে উনুন তৈরি করছে আর আমি এখানে বসে আছি, ওদের সাহায্য করছি একটু। যাই হোক, আজকে আমরা পিকনিক করব শীতের মানে সন্ধ্যা বিকাল যাই বলো না কেন। আর সেটা কি দিয়ে পিকনিক করছি সেটা তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখলেই জানতে পারবে। আর সব থেকে মজার বিষয়, আমরা একটু পর মাঠে শাক কুড়োতে যাবো, কারণ আমরা শাক দিয়ে একটা জিনিস রান্না করব। তার জন্য সেটা দেখতে হলে তোমাদের পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একটু পরে, উনুনটা তৈরি করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।
এদিকে কিন্তু বাড়ির সবাই চলে এসেছিলো আমাদের উনুন তৈরি করা দেখতে। আর এদিকে আমার কাকার মেয়ে দেখো কী করে এসছে, ওই একটা ক্যারি প্যাকেট পেয়েছে, সেটা দিয়ে ড্রেস বানিয়ে চলে এসেছে।
এই তো। আইবো না, আমাদের উনুন তৈরি করা হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে যাচ্ছি শাক আনতে মাঠে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। আমাদের বাড়ির পেছন দিয়ে আমরা সবাই যাচ্ছি। এই সাইডে লাগিয়েছে রসুন, আর ওই যে সামনে সামনে বোনেরা যাচ্ছে। আর এখানে দেখো সাইডে রসুন লাগিয়েছে। আর এই যে আমাদের জমি দেখতে পাচ্ছ, আমাদের পুকুর, পুকুরের মধ্যে টমেটো গাছ, তার কপি গাছ, ফুলকপি, বাঁধাকপি লাগিয়েছে। দেখো হাতে একটা কিন্তু ব্যাগ নিয়ে নিয়েছি, কারণ শাকগুলো উঠিয়ে ব্যাগের মধ্যে রাখতে হবে, নাহলে কিসে আনবো। যাই হোক চলো।
আর দেখো তোমাদের সঙ্গে কিন্তু গল্প করতে করতে চলে এসেছি আমাদের জমিতে। আর এই যে জমি থেকে মূলো তুলে নিলাম, কত বড় বড় মূলো হয়েছে দেখেছো।
তা ভিডিও করলাম, ভয়েস দিন তাহলে বালের ভয়েস।
বোনকে বলেছিলাম তুলতে, বোন মূলো তুলেছে। এখন এই মূলো কটা ব্যাগে ভরে নিয়ে যাবো। আর এদিকে দেখো কত মটর শাক হয়েছে, এগুলো একদিন তুলে নিয়ে যেতে হবে। আর সাইডে দেখো কত সর্ষে ক্ষেত দেখেছো, অনেকটা জায়গা নিয়ে কিন্তু সর্ষে ক্ষেত। আর এই যে মূলো মানে মূলো উঠালাম, তার পাশের থেকে নিয়ে নেবো ধনে পাতা। দেখো এখানে একটা কিন্তু ধনে ক্ষেতের জমি, ঠিক আছে, কত ধনে ক্ষেত এখানে। আর এগুলো কিন্তু পাশের বাড়ি কাকাদের, আমাদের না কিন্তু। এখান থেকে মাঝে মাঝে অনেক ঘন্টা ঘন আছে ধনে পাতা, তাই মাঝখান থেকে মাঝখান থেকে ধনে পাতাগুলো উঠিয়ে নেব।
এই যে ব্যাগ ভর্তি করে শাক তারপরে হচ্ছে মূলো, ধনে পাতা নিয়ে আসলাম। এখন বাড়ি গিয়ে এগুলোকেই কেটে
দেখো বাড়িতে কিন্তু চলে এসেছি। আর এখানে বাড়ির পেছনে একটা কাঁথা রোদ্রে দিয়েছিলাম, সেটাই আমি মাথায় করে নিয়ে আসছি। আর এই যে বোনের হাতে কিন্তু ব্যাগ ধরিয়ে দিয়েছি, বোন কিন্তু ব্যাগ নিয়ে বাড়ির মধ্যে রওনা দিয়ে দিচ্ছে। এগুলো এখন কেটে কুটে মানে কেটে কুটে বেছে রাখতে হবে। আর দেখো সব কাটাকুটি করা হয়ে গেছে, আমরা সব রান্না যেখানে করবো সেখানে সব কিছু নিয়ে এসেছি। এদিকে কিন্তু সব কিছু রেডি। আমার বোন কিন্তু মানে আগুনও মানে জ্বালিয়ে নিয়েছে। এখন মানে হাঁড়িতে জল দিয়ে দিয়েছি, জলটা ফুটবে, তার মধ্যে চাল ডাল ধুয়ে দিতে হবে। আর আমরা ডিমে আমরা কী রান্না করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আমরা কিন্তু রান্না করছি ডিম দিয়ে খিচুড়ি, আর হবে সঙ্গে পালং শাক দিয়ে, আলু দিয়ে, কচু দিয়ে ঘ্যাট। আর এখানে দেখো কচু, একটুখানি কচু পেয়েছি, একটা ঠাকুমার বাড়ির থেকে দিয়েছে। আর আমরা যারা যারা রান্না করছি না সবাই কিন্তু চাল দিয়েছে, টাকা দিয়েছে, সেটা দিয়েই কিন্তু বাজার করা হয়েছে, বাড়ির চাল আর টাকা। যাই হোক, আর এখানে দেখো কিন্তু সব কিছু একদম পুরো রেডি, এখন শুধু উনুনে দেওয়া যতটা দেরি। বোনকে বলেছিলাম ভিডিও করে দিতে, বোন ভিডিও করে দিচ্ছে, আর আমি এদিকে বোনকে সাহায্য করবো। বোনকে বলেছি তুই মানে রান্না দিকে জাল দে আর আমি এদিকে সাহায্য করবো তোকে। এখান থেকে অনেকক্ষণ না ভিডিও করা হয়নি, দপ করে জানো একটা অঘটন ঘটে গেছে। আমি না খিচুড়িটা সেই হাতা দিয়ে নাড়া দিচ্ছিলাম ওই হাতাটা দিয়ে, আর খিচুড়িটা মানে উতলে এসে আমার হাতে পড়েছে, দেখেছো? এখানে পুরো লাল হয়ে গেছে, আবার হাতটা অনেকটা জ্বালা করছিলো প্রচণ্ড পরিমাণে। কিছু করার নেই, রান্না করতে আসলে তো এইটুকু তো কষ্ট সহ্য করতে হবে না। আর এখানে দেখো খিচুড়িটা কিন্তু আমরা এখন ফোড়ন দেবো, তার জন্য কিন্তু খিচুড়ির হাঁড়িটা নামিয়ে নিয়েছে, আর এক হাঁড়ি খিচুড়ি রান্না হয়েছে। আর এখন ডিম যেহেতু খিচুড়ির মধ্যে দেবো তাই ডিমগুলো ভেজে নিচ্ছি। ভাবছিলাম কাঁচা ডিমই খিচুড়ির মধ্যে ছেড়ে দেবো, কিন্তু ভাবলাম না সবাই মিলে খাবে, যদি কেউ না খায় তার জন্য ডিমগুলো ভেজে দেবো। আর আমার হাতটা না প্রচণ্ড পরিমাণে জ্বালা করছিলো, তোমরা দেখবে যে আমি একটু পর পর না হাতে ফু দিচ্ছি, আর আগুনের পাশে থেকে আরও জ্বালা করছিলো। দেখো কড়াইতে কিন্তু তেল দিয়ে নিয়েছি, এখন এর মধ্যে কিন্তু একটা একটা করে ডিমগুলো দিয়ে নেব। ও আর বোন এদিকে দেখো আদা কুচোচ্ছিলো, কারণ হচ্ছে খিচুড়ির মধ্যে দেওয়া হবে আদা সোমবারে, মানে ফোড়ন ফোড়ন দেওয়া হবে আদাগুলো। আর এখন দেখো আমি ডিমগুলো ভেঙে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, কারণ ডিমগুলো দিয়ে এখন ভাজা হবে, ভেজে তারপরে খিচুড়ির মধ্যে দেবো। যাই হোক সবাই মিলে মজা করে খুব পিকনিক করছিলাম, কিন্তু কি বলো তো এই যে কচি কাচাদের নিয়ে পিকনিক করলে একটাই জ্বালা, কোথায় চলে গেছে দেখো, কেউ নেই কিন্তু পিকনিক করার জায়গায়, শুধু এখানে আমি আর বোনই রান্না করছি, আর ওরা কোথায় ঘুরতে চলে গেছে ওদের কোনো ঠিকই নেই। আর এখানে আমার মা ছিল, মা একটু সাহায্য করছিলো সেই বড় হাঁড়িটা একটু উঁচু করে উঠিয়ে দেওয়ার জন্য, নামিয়ে দেওয়ার জন্য, এইটুকু সাহায্য করে দিচ্ছিলো মা। আর মাকে বলেছিলাম যে ক্যামেরাটা ধরতে, কারণ এখানে যেহেতু কেউ নেই আর দুজনেই রান্নার জায়গায় বসেছি, তাই এখানে ক্যামেরা ধরে দেবে কে, তাই মাকেই বলেছিলাম একটু ক্যামেরা ধরে দিতে। আর এদিকে দেখো আমি কিন্তু ডান হাত দিয়ে নাড়তে পারছি না, তার জন্য বাঁ হাত দিয়ে একটু আগুনে নেড়ে নিচ্ছি, এদিকে তাও তাপ লাগছে আমার হাতে। তাই বোন বললো যে তোকে আর নাড়তে হবে না, আমি নেড়ে দিচ্ছি। আর এখন ডিমটা ভাজা হয়ে গেছে, এখন ডিমটা তুলবো, তার জন্য গাবলাটা মানে এগিয়ে নিলাম, তারপর ডিমটা তুলে নেব। আর কি বলো তো, এই যে শীত পড়ে গেছে, এখন পিকনিক করার মজাটাই আলাদা। আমি যে উনুনটা আমরা তৈরি করেছি এই উনুনটা ভাবছি যে নেভাবো না, এই উনুনটায় মাঝে মাঝে পিকনিক করবো। আর তাছাড়া আমার তো ছোট্ট একটা উনুন আছেই, এই মাটির বানানো, মা বানিয়ে দিয়েছে আমাকে, আমি সেটাতেও টুকটুক করে পিকনিক করবো। আর এটা সেটা রান্না করে শীতের দিনে খাবো আর সবাইকে খাওয়াবো, বাড়ির সবাইকে। যাই হোক, তোমরা আমার ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো। আর তোমাদের কার কার ভালো লাগে শীতের দিনে এভাবে পিকনিক করতে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালো লাগে এভাবে পিকনিক করতে। বোন আর আমি প্ল্যান করছিলাম জানো তো যে একদিনকে পাস্তা রান্না পিকনিক করবো, সবার কাছ থেকে টাকা তুলে তুলে পাস্তা রান্না করে সবাই মিলে খাবো একসঙ্গে বসে।
আর এদিকে দেখো ডিম কিন্তু ভাজা হয়ে গেছে, ডিমটাকে এখন তুলে নিচ্ছি। বোন সেই মানে খুন্তি দিয়ে তুলছিল, আমি বললাম যে খুন্তি দিয়ে হবে না, হাতা দিয়ে তুলছি। কিন্তু আমার হাতটা না প্রচণ্ড পরিমাণে জ্বালা করছিলো বন্ধুরা, তোমাদের কি বলবো, মানে এত পরিমাণে জ্বালা করছিলো কেন বুঝতে পারছিলাম না। আগুনে না একটু মানে সেঁকা লাগলে পরে এতটা জ্বালা করে না, মানে তার থেকে বেশি জ্বালা করছিলো কেন কি জানি। মানে খিচুড়ির মধ্যে অনেক লঙ্কার গুঁড়ো লঙ্কা দেওয়া ছিল, তার জন্য কীরকম জ্বালা করছিলো আমি বুঝতে পারছিলাম না। যাই হোক দেখো কি আমাদের কিন্তু ডিম ভাজা হয়ে গেছে, এখন আমরা খিচুড়িটা ফোড়ন দেবো, তার জন্য সব প্রস্তুতি চলছে। বোন এদিকে দেখো আদা কুচিয়ে রেখেছি, কিন্তু সবটুকু আদা তো খিচুড়ির মধ্যে দিলে হবে না, আমাদের তো পরে একটা জিনিস রান্না করার আছে, সেটা হচ্ছে ঘ্যাট। তোমাদের তো বললামই, দেখলেই তো পালং শাক আনলাম চিড়ে, তারপরে অনেক কিছু এনেছি, এইগুলো দিয়ে ঘ্যাট রান্না করা হবে, কচু দিয়ে, আলু দিয়ে, সবজি দিয়ে। আর তার জন্য একটু আদা বোন এখানে রেখে দিয়েছে। আর এই যে আদার রসটা আমি খিচুড়ির মধ্যে দিয়ে নিলাম, কারণ আদা তো কেবল কোচানো হয়েছে, তাই রসটাও খিচুড়ির মধ্যে দিয়ে নেব। খিচুড়ির মধ্যে দিয়ে একটু নাড়িয়ে নিলাম। আর এদিকে কিন্তু দেখো কড়াই কিন্তু গরম হয়ে গেছে, এখন কড়াইতে আমি তেল দিয়ে দেবো খিচুড়ি ফোড়ন দেওয়ার জন্য। আর এদিকে তেল দেখো দিয়ে দিয়েছি। আর ভাবলাম যে খিচুড়িতে কিন্তু একটু কাঁচা তেল দিয়ে দিই, খিচুড়িতে কাঁচা তেল দিলে আমার খুব ভালো লাগে আর সেন্টটাও ভালো হয়, তার জন্য খিচুড়িতে কাঁচা তেল দিয়ে দিয়েছি। আর কড়াইতে আরেকটু তেল দিয়ে দিলাম। এখন যেটুকু তেল রয়েছে এটুকু দিয়ে আমাদের গ্যাসটা রান্না করতে হবে, তার জন্য ওইটুকু তেল ধুয়ে মানে রেখে দিলাম। আর এদিকে দেখো শুকনো লঙ্কা এনেছিলো, শুকনো লঙ্কাটা এখন দিয়ে দেবো তেলের মধ্যে। দু একটা আমি ছিঁড়ে নিচ্ছি, কারণ আমার না একবার যেহেতু ছ্যাঁকা খেয়েছে ভয় লাগছিলো যে কি আমার হাতে পড়বে নাকি বা আবার ছিটে গায়ে আসবে নাকি, এই ভয়টা কিন্তু লাগছিলো, যেহেতু একবার ছ্যাঁকা খেয়েছি তার জন্য। আর এখানে দেখো তেজপাতা আর এই প্যাকেটের মধ্যে আছে মৌরি, মানে পাঁচফোড়ন। এখন পাঁচফোড়নটাও দিয়ে নেবো খিচুড়ির মধ্যে। আর এদিকে দেখো আমার কাকিমা কিন্তু দেখতে চলে এসেছে যে কী রান্না হচ্ছে, কীভাবে রান্না করছে। আর কাকিমা এখানে এসে দাঁড়িয়ে গেছে আর বলছে আমি কিন্তু এসে গেছি। আমি বললাম ঠিক আছে বসো, তোমাদের সবাইকে দেওয়া হবে। অনেকটা খিচুড়ি রান্না করা হয়ে গেছে আমাদের। আর এদিকে দেখো সেই ডিমগুলো ভেজে রেখেছিলাম, সেই ডিমগুলো এখন দিয়ে দিচ্ছি এই খিচুড়ির মধ্যে। এখন খিচুড়ির মধ্যে দিয়ে নাড়িয়ে নেব। এদিকে কিন্তু খিচুড়ির মধ্যে দিয়ে আমি আচ্ছা করে ডিম দিয়ে নাড়িয়ে নিচ্ছি। আর এদিকে খিচুড়ি কিন্তু আমাদের ফোড়ন মানে পুরোটাই রেডি হয়ে গেছে। এখন আমরা ফোড়নটা দেবো। তাই ভাবছিলাম যে কড়াই ধরে কি ঢেলে দেবো, তারপরে মা বললো যে না কড়াই ধরে ঢেলে দিতে পারবি না, হচ্ছে তুই গাবলায় তোল, গাবলা থেকে হচ্ছে ফোড়নটা দিয়ে নে, তারপরে পরে কড়াই ধরে খিচুড়ির মধ্যে ঢেলে দিবি। তাই বললাম, মাও ঠিকই বললো। তাই এখানে ফোড়ন দিয়ে দিয়েছি। আর বোন তো ভয় পেয়ে গেছে, ভেবেছে আগুন টাগুন কিছু হবে নাকি, তার জন্য বোন দূরে সরে গেছে। আর এখন দেখো খিচুড়িটাও কিন্তু ফোড়ন দিয়ে নিয়েছে। আর কাকিমাও কিন্তু বাড়ি চলে গেছে। আজকে আমাদের বাড়িতে কিন্তু রান্না নেই, এই পিকনিকের খিচুড়ি কিন্তু সবার খাওয়া হবে, কারণ সবাই মিলে টাকা দিয়েছি আর সবাই মিলে পিকনিক করছি যেহেতু। আর দেখো খিচুড়ি কিন্তু এদিকে কিন্তু ফোড়ন দেওয়া হয়ে গেছে। এবার এইটুকু এই বড় হাঁড়িটার মধ্যে দিয়ে নামিয়ে নেব। তারপরে মা বলছিলো যে হাঁড়িটা বসিয়ে দে উনুনের উপর। আমি বললাম কি যে না, আমি তো হাঁড়ি বসাতেই পারবো না, কারণ এমনিতে একটু আগুনের পাশে যাচ্ছি, তাই আমার হাতটা কেমন প্রচণ্ড পরিমাণে জ্বালা করছে। মাকে বললাম যে তুমি একটু উঠিয়ে দাও। তাই মা এই যে হাঁড়িটা উঠিয়ে দিচ্ছিলো, এখন একটু খিচুড়িটা জ্বালিয়ে তারপরে নামিয়ে নেব। বোনকে তাই বলছি যে খিচুড়িটা জ্বালিয়ে নামিয়ে নে। আর এদিকে কি বলো তো, এখানে কারেন্টের ব্যবস্থা করা নেই। প্রথমত এটাই যে কে কারেন্টের ব্যবস্থা করে দেবে বেশি রাত হয়ে গেলে। আর এদিকে কিন্তু রাত হবে না, আমাদের তাড়াতাড়ি হয়ে যাবে। আর দেখো এদিকে কিন্তু কথা বলতে বলতে আমাদের খিচুড়িটাও কিন্তু হয়ে গেছে পুরো কমপ্লিট। আর এখানে কিন্তু খিচুড়িটা নামিয়ে নিচ্ছে বোন। আর এখানে দেখো আমার বাবাই কিন্তু ঘুমের থেকে উঠে গেছে। আমার বাবাই না ঘুমিয়েছিল, তাই আমি কাজে একটু এদের সাহায্য করতে পেরেছি। দেখো বাবাই যখন ঘুমের থেকে উঠে গেছে, আর বাবাই প্রচণ্ড শীত লাগছিলো, আমার যে ওড়নাটা ছিল সেই ওড়নাটা বাবাই মানে গায়ে জড়িয়ে দিয়েছে। ওকে বলছিলাম যে সোয়েটার পরে আয় দিদুনের কাছ থেকে, ও বলছে যে না সোয়েটার পরবে না, ওনাকে আমার কোলেই বসে থাকবে। তাই বাবাইকেই কোলে নিয়ে রান্না করা শুরু করে দিয়েছি। দেখেছো কীভাবে রান্না করছি, ভয় লাগছিলো প্রচণ্ড, যেহেতু ওড়না গায়ে দেওয়া ছিল আর সোয়েটার পরলেও অত অসুবিধা না, কোলের মধ্যে বসে রান্না করানো যায়। আর খিচুড়ি পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন খিচুড়ির মানে যে ধামাটা এখন বাড়িতে নিয়ে যাবে সবাই মিলে। আর এদিকে দেখো আমি গ্যাস টানার জন্য আলু সবজিগুলো সব কিছু কষিয়ে নিচ্ছি, তারপরে শাকটা দিয়ে নামিয়ে নেব। এদিকে তো ঘ্যাট কষাচ্ছি, আর ঘ্যাট কষানোর পরে কিন্তু আমরা সোজা রান্না টান্না করে সোজা বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে এসে ধামার মধ্যে রেখেছি এখানে খিচুড়ি। আর এখানে দেখো বোনরা কিন্তু সবাই মেলায় যাওয়ার জন্য রেডি হচ্ছে। মেলা কোথায়, আমাদের এখানে নামযজ্ঞর গান হচ্ছে, সেই গান শুনতে যাবে সবাই খিচুড়ি খেয়ে, তার জন্য সবাই রেডি হয়ে গেছে। আর ওই দুই বোন তো এখানে ফোন দেখায় ব্যস্ত হয়ে গেছে। আর এই যে আমাদের যে মানে ঘ্যাটটা করেছিলাম পালং শাক দিয়ে, সেটা এখন কিন্তু সবাই মিলে আমরা খেতে বসবো। আর এখন দেখো বোনেদের কাণ্ড কারখানা দেখে তোমরা কী বলবে, ওরা যে কী নাচছিল হরে কৃষ্ণ গানে বলার মতন না। যাই হোক, আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। তোমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর কি বলবো তোমাদের বলো তো, আমি না ঠিকঠাক মতন ভিডিও দিতে পারি না, কেন দিতে পারি না জানি না। আশা করি চেষ্টা করবো তোমাদের ঠিকঠাক মতন ভিডিও দেওয়ার।